রেবেকা তার মেয়ে মিনার সাথে গল্প করছিল কারণ রেবেকার মেয়ে গল্প ঘুমায় না মা অনেক বছর আগের জমিদার মহেন্দ্রের গল্প বলছি শোন দিনগুলো ছিল খুব ভয়ঙ্কর সত্যি বলছো মা তাড়াতাড়ি বলো জমিদারদের গল্প শুনতে আমার খুব ভালো লাগে আমি আমার দাদুর কাছে শুনেছি জমিদার মহেন্দ্রের আমলে নাকি আকাশ থেকে অনেকগুলো রাক্ষস নেমে এসেছিল যাদের সবাইকে নাকি মহেন্দ্র কেটে দিয়েছিল প্রথম থেকে যোগ্য করছিল হঠাৎ কিছু একটা ভেবে তান্ত্রিক দিরাজ বলে আমি অদ্ভুত কিছু তৈরি করতে চাই যেটার জন্য সকলে আমার নাম করবে হ্যাঁ পেয়েছি আমি এমন একটা বীজ বানাবো যেটা দিয়ে গাছ বের হবে আর অনেক বড় হবে তান্ত্রিক অনেক সময় যোগ্য করে অনেক বুদ্ধি খাটিয়ে কিছু বীজ তৈরি করে আমার বীজ তৈরি করা হয়ে গেছে এই বীজ মাটিতে পড়বার সাথে সাথেই গাছ তৈরি হয়ে যাবে যেটা দিয়ে আকাশ ছোঁয়া যাবে এই বীজটা আমি জমিদারকে দেব আরে তান্ত্রিক মশাই যে তা কিছু বলবেন নাকি হঠাৎ আমার কাছে জমিদার মশাই আমি যোগ্য করে অদ্ভুত বীজ তৈরি করেছি যেটা পানিতে পড়লেই অদ্ভুত বড় গাছে পরিণত হবে যে গাছটা আকাশ সমান লম্বা হবে আপনার সেই অদ্ভুত বীজটা আমি একবার পরীক্ষা করে দেখতে চাই যদি আপনি রাজি থাকেন অবশ্যই পরীক্ষা করে দেখতে পারেন। জমিদার নিয়ে একটা পুকুরে যায় আর একটা বীজ পুকুরে ফেলে দেয় সাথে সাথে সেখান থেকে অনেক ডালপালা যুক্ত একটা গাছ বের হতে থাকে সত্যি তো এই বীজ থেকে তো অদ্ভুত মোটা গাছ বের হচ্ছে এই গাছটা কত বড় হচ্ছে মনে হচ্ছে সত্যি আকাশ ছুঁবে দেখেছেন জমিদার মশাই এই যে উঠবে সেই আকাশ ছুঁতে পারবে আমি আমার কিছু সৈনিকদের পরীক্ষা করতে বলছি আপনি বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম নিতে পারেন তবে আপনার এই বীজ সত্যি অদ্ভুত ধন্যবাদ জমিদার মশাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি তাহলে বিশ্রাম কক্ষে গেলাম তান্ত্রিক সেখান থেকে চলে যায় আর জমিদার মহেন্দ্র তার কিছু সৈন্যদের বলি সবাই এখানে আসো আমি তোমাদের আদেশ দিচ্ছি এই গাছ বে ওপরে উঠতে তোমরা দেখবে এই গাছের শেষ কোথায় জমিদার মশাই এই গাছের শেষ দেখতে হলে তো অনেক সময় লেগে যাবে আমি তোমাদের খাবার দিয়ে দেব তাছাড়া এই গাছে যে লতা পাতা আর ডালপালা আছে তোমাদের ওপরে উঠতে কারোর কষ্ট হবে না যথা আজ্ঞা জমিদার মশাই অনেকগুলো সৈন্য মিলে গাছ বেয়ে ওপরে উঠতে থাকে উঠতে উঠতে তারা অদ্ভুত একটা রাজ্য দেখতে পায় একটা সৈন্য বলে এই শোনো সবাই এখানে একটা রাজ্য দেখা যাচ্ছে আমরা এই রাজ্যে কিছু সময় বিশ্রাম নেব তারপর আবার আমরা গাছ বেয়ে ওপরে উঠব তুমি ঠিক বলেছ মনির ভাই এই তোমরা সবাই এই রাজ্যে নেমে পড়ো তারা সবাই রাক্ষস রাজ্যে নিমি। কিছু সময় বিশ্রাম নিতে থাকে এমন সময় একটা রাক্ষস বলে তোমরা সবাই কোথায় মনে হচ্ছে আমাদের রাক্ষস দুনিয়ায় কোনো মানুষ প্রবেশ করেছে চলো দেখি আপনি ঠিক বলেছেন রাক্ষস কেমন মানুষ মানুষ অন্ধ পাচ্ছি চলো আমরা সবাই খুঁজে দেখি কোথায় মানুষ আছে কিছু রাক্ষস মিলেই জমিদার মহেন্দ্রের পাঠানো খুঁজে পেয়ে যায় এই এই। তো মানুষ তোরা সকলে মিলে মানুষদের ধর এদের সবাইকে রাক্ষস রাজ্যের কাছে নিয়ে যায় হ্যাঁ আমাদের ছেড়ে দিন আমাদের ছেড়ে দিন আমাদের কোথাও নিয়ে যাবেন না ছেড়ে দিন ছেড়ে দিন আমাদের ছেড়ে দিন বলছি এবার আমাদের আর কেউ বাঁচাতে পারবে না কি হলো তোমাদের সকলকে বললাম না সকলকে এদের ধরে রাজ্যের কাছে নিয়ে যেতে অনেকগুলো রাক্ষস মানুষদের ধরে রাক্ষস রাজের কাছে নিয়ে যায় রাক্ষসরাজ এই দেখেন কাদে নিয়ে এসেছি রাক্ষস রাজ্যে মানুষ কোথা থেকে আসলো এরা একটা বড় গাছ দিয়ে এই মানুষগুলো আমাদের রাজ্যে এসেছে যাক অনেক দিন মানুষের নাক কেটে রক্ত খাইনি শোনো তোমরা এদের নাক কেটে যে রক্ত হবে সেগুলো আমাকে দাও তারপর মানুষগুলো মারা গেলে তাদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবো রাক্ষসরা রাক্ষস রাজের সকল মানুষদের নাক কাটে মানুষরা অনেক অনুরোধ করে কিন্তু তারা কেউ শোনে না তারপরে নাক আর রক্ত রাক্ষস রাজকে দেয় খেয়ে বলে এই রাক্ষসেরা তোমরা একদল রাক্ষস পৃথিবীতে যাও মানুষের ধন সম্পদ থেকে শুরু করে যেখানে যা আছে সব কিছুই আমাদের চাই তাই হবে রাক্ষসরাজ আমরা যাচ্ছি এখনই রাক্ষস রাজের কথা মতো একদম রাক্ষস গাছ বে নিচে নেমে আসে আমরা কিছু রাক্ষস এখানে থাকছি আর দু একজন সকল মানুষদের টাকা পয়সা নিয়ে চলে যাও সেটাই ভালো হবে রাক্ষস এরপর কিছু রাক্ষস টাকা পয়সা নিয়ে গাছ বেয়ে চলে যায় বাকি যে রাক্ষসগুলো গুলো থাকে তারা হাঁস মুরগি গরু ছাগল একে একে সব কিছু খেতে থাকে কিছু রাক্ষস মানুষদের নিয়ে রাক্ষসদের কাছে যায় আর কিছু মানুষদের রাক্ষসদের সাথে যুদ্ধ করতে হবে না হলে এই দুনিয়ায় মানুষ শূন্য হয়ে যাবে এই নাও তলোয়ার আমাদের ছেলে মেয়ের জীবন বাঁচানোর জন্য আমরা এই যুদ্ধ করতে রাজি এই চলো সবাই